নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। এখন তো প্রত্যেক দিনই দেখো ছাদ থেকে ভিডিওটা শুরু করছি। সকালবেলা অর্ধেকটা কাজ করেই ছাদে চলে যাই, অর্ধেকটা কাজ কিন্তু রেখেই দিই। আজকেও সেই একই, অনেক সকালে কাপড় জামা কেচে কুচে নিয়ে ছাদে চলে গেছি। আর আমার নাইটি আমাকে দেখো, আমাকে তো মনে হচ্ছে হাওয়াতে উড়িয়েই দিবে, এত জোরে জোরে হাওয়া বয়। ছাদ তো মানে অনেকটাই উঁচু, কারণ আমরা থাকি ফ্ল্যাটে, তোমরা তো জানোই। তাই এই দেখো আমি সব কিন্তু কাপড় জামাগুলো মেলছি। আর সামনেই কিন্তু আমাদের ফ্ল্যাটের সামনে দেখো রেডিও সেন্টার, কী সুন্দর লাগছে না? এরকম অনেকজনের ছবি তুলতে চাই। আমাদের ফ্ল্যাটে এসে অনেকজনের ছবি তুলে জানো তো, এই জায়গাটা দাঁড়িয়ে এত সুন্দর না ছবি আসে, দারুণ সুন্দর। তো যাক, একদিন আমি দেখাবো এটাকে। আমি মানে এখন ভিডিও দেখতে দেখতে মানে এডিটিং করতে গিয়েই দেখছি এরকম কী যে ভালো লাগছে। আমার মেয়ে সবসময় ফটো কিন্তু ওখানেই তোলে ছাদে গেলে। তো এই দেখো আমি কিন্তু সব জামা কাপড়গুলো কেচে ধুয়ে নিয়েছি, এবার সবগুলোকে মেলা চলছে। আর এত হাওয়া না সকালবেলা, আকাশে কিন্তু সেই আবার কালো মেঘ। কি বলবো বলো তো, সাহস করে যতই সাহস করি ছাদে না মেললে না শান্তি লাগে না। আগের দিন তো খুব কষ্ট পেয়েছিলাম, আর আজকে দেখো ভীষণ আকাশ পরিষ্কার, দারুণ সুন্দর রোদ উঠেছিল জানো তো। এই দেখো কি রোদ্দুর, কি রোদ্দুর সকালবেলা। এটা কটা বাজে? 8টা হবে। আর এই দেখো দুটো শালিক, এখানে একটা শালিক আর ওই দেখো আর একটা শালিক। তোমাদের দেখিয়েও দিলাম যারা সকালবেলা ভিডিও দেখবে, কারণ আমি তো এটা সকাল সকাল কালকে ছাড়বো। তা এই দেখো শালিক পাখি দেখিয়ে নিলাম। আর এতটাই রোদ দেখো, এই ফ্ল্যাটটা মনে হচ্ছে যেন মানে কি বলবো জল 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 করছে এতটা, কারণ ওই দিক থেকে পূর্ব দিক থেকে রোদটা উঠেছে আর এদিকে আছে। আর এই দেখো এবার ছাদ থেকে নেমে আসছি। এই সিঁড়িটা ভাঙাটা না, এই সিঁড়িটা তো ভাঙতে হবে, উপর থেকে সামনের সিঁড়িটা নেমে এসে আমি লিফটে চাপবো। এই দেখো লিফটে করে নেমে নিচে চলে এসেছি। তো এবার ঘরে যাব, ঘরেও প্রচুর কাজ, তোমাদের আর কি বলবো, শুধু কাজই দেখাই তোমাদের বলো, কিছু করার নেই গো, আমার ভিডিও এরকমই, আমি তো কাজ নিয়েই চলি না, সংসার লাইফস্টাইল আমার। তা আমি কি মনে করি বলো তো, বড় বাড়ি থাকলেই শুধু স্বর্গ হয় না, ধৈর্য আর বুদ্ধি থাকলেই কুঁড়ে ঘরটাকেও রাজপ্রাসাদে বানানো যায়। কেন বলছি বলো তো, আমার এই ফ্ল্যাট ঘরটা কিন্তু খুবই ছোট গো, আমরা কিন্তু অতিরিক্ত বড় ফ্ল্যাট বাড়ি না আমার, এটা খুবই ছোট্ট, আমাদের তিনজনের কিন্তু এখানে এঁটেই যায়।
হ্যাঁ, লোকে বলবে যে ফ্ল্যাটে এতটুকু ঘরের মধ্যে তোরা থাকিস কী করে, অনেকজনাই বলে। কিন্তু দেখো, যার যতটা ক্ষমতা সে ততটার মধ্যেই থাকবে তো, না তার থেকে বেশি থাকলে তো কোনো লাভ নেই না। আর আমার একটা মাত্র মেয়ে, অসুবিধা আমাদের হয় না। আর দেখো, ভাড়া বাড়িতে যদি থাকতাম তার দুটো ঘর নিয়েই থাকতাম সেখানে, তো একই ব্যাপার। এটা ফ্ল্যাট বলে মনে হচ্ছে তাই ছোট্ট, সেই জন্যই তোমাদের বললাম, জানো তো। বড় বাড়ি পেলেই যে স্বর্গ লাভ করতাম সেটা কিন্তু নয়। স্বর্গ মানে ওই স্বর্গের কথা বলছি না, একটু ফ্রি জিনিসটাকে বলছি আমি। আমার এতেও কিন্তু অনেক শান্তি। এই যে ছোট্ট কুড়ে ঘর আমার আছে, এতেই না আমি বেজায় খুশি, ভীষণ খুশি লাগে গো। নিজের ঘরে যেমনই হোক দেখবা, নুন ভাত খাও আর যাই খাও, তোমার যেমনই হোক, সে ভাড়া ঘর হলেও সে ভালো হয়, জানো তো, সে যেরকমই হোক, সেটা চারতলা ভাড়া বাড়ি হোক আর নিজের বাড়ি হোক, আর নিজের চারতলা বাড়ি হোক, আমার ওই জন্য ছোট্ট স্বর্গটাকে, কুড়ে ঘরটাকে আমি স্বর্গ মনে করি। দেখো বাইরে না একটু জল ছিটিয়ে ঝাঁট দিয়ে নিলাম, কারণ পুরোপুরি জল দিয়ে ধুলে না খারাপ হয়েছে, জল শুকাবে না, সেজন্য একটু জল দিয়ে চারিদিকটা আমি ঝাঁট দিয়ে নিই। সকালবেলার ডিউটি, কাপড় চোপড় মেলে আসার পরে এই বলছি না, অনেক কাজ করি, অনেক কাজ এরম করে করি, কারণ কাপড়টা না মেললে তো ছাদে শুকাবে না, আবার বৃষ্টি কখন চলে আসবে, এই জন্যই। আর দেখো জলটাকে ফিল্টার করতে দিয়েছি, কারণ এই দিব সরি, এই দেখো এই এটা হচ্ছে রান্নার জল। তো এদিকে আমি কিন্তু রান্নার জল মানে ফিল্টার করার জন্যই দেখো আমি কিন্তু রেডি করছি। তা এইদিকে দেখো পাইপ দিয়ে আমি কিন্তু ফিল্টার করতে দিয়ে দেবো জলটাকে। তা দেখো, তা এবার হচ্ছে কি বলো তো, আর এইদিকে হচ্ছে কি বলো তো, এই মানে যতক্ষণ না ফিল্টার হয় তত শান্তি নেই, মানে একটা কাজ আমার, এটা কাজ যতক্ষণ না হয় ততক্ষণ কি শান্তি আছে বলো। আর এইদিকে যে একটু ভিমবার সাবান, বাসন মাজার স্পার্কেল সাবান, ওটাই বার করছি, ওটা একটু দরকার ছিল, কি আর বলবো। এই দেখো একটু বসে বসে চা খাচ্ছি আর দেখছি বাইরের গাছগুলো, বাইরের আকাশ বাতাস, কারণ কি বলতো কখন যে আবার বৃষ্টি নেমে যাবে, এটা আবার মুশকিল ব্যাপার, যা মুশকিল না, খুব মুশকিল। আর দেখো গাছগুলোকে আমি দেখছি, কি সবুজ, কি সতেজ, কি যে ভালো লাগে না আমার ব্যালকনিটায়, আমার খুবই ভালো লাগে গো। আমি তো বললাম তোমাদের ফার্স্টেই, আমি বড় কিচ্ছু চাই না, ভগবান যেটুকু দিয়েছে তাতেই আমি খুবই ভালোবাসি ভগবানকে, অনেক ধন্যবাদ, কারণ এটাও আমার ভাগ্যে ছিল বলে আমি পেয়েছি। ঈশ্বর যদি চান তাহলে সে তোমাকে সব রকমের সুখ দিবে, আর যদি না চান সেটাও তুমি পাবে না। আর আমি যা দিয়েছে তাতেই আমি খুব ধন্য, অনেক শান্তিতে থাকি গো। এইটুকু গাছ নিয়েও আমি শান্তি। অনেকজনের অনেক ব্যালকনিতে অনেক গাছের, ফুলের, ফলের অনেক রকম, আমার যেটুকু আছে আমি তাতেই হ্যাপি। তো যাই হোক দেখো আমার গল্প বলতে বলতে আবার ভুলেই যাব তোমাদের এক বনু বা এক বান্ধবীর ভিডিও পড়তে। তা আজকে দেখো পড়ছি যার কমেন্টটা, তার চ্যানেলের নামটা আগে বলে দিই, Pampa's cooking and blog, 370 subscribe আর 313 ভিডিও দিয়েছে। খুব সুন্দর চ্যানেল, আমি তো দেখি, তোমরা কিন্তু একবার গিয়ে ভিজিট করতে পারো।
কারণ দেখো প্রতিদিনই আমি বড় বড় দিদিভাইদের নামে ভিডিও দেখাই, আজকে না একটু নতুনত্বই দেখাচ্ছি, কারণ সবাইকে সবাই সাপোর্ট করতে হবে, তাহলে কিন্তু আমরা আগাতে পারবো। কি বলো তো, প্রথম প্রথম যখন 1K হয় না না, তখন খুব খাটতেই হয় জানো তো। এই সাবস্ক্রাইব যতই তুমি ভালো করবে, লোক বেশি দেখবেও না, লোক বেশি আসবেও না, এটা আমার নিজের থেকে আমি বলছি। কারণ আমি যখন 1K হয়ে গেল, তারপরে যেন পটপট পটপট করে 2K হয়ে গেল, আর এখন দেখো চলতে চলতে চলেই যাচ্ছে, এই কদিন পরে 3K হয়ে যাবে। তো এটাই বলছি আমি যে 1K করতে ভীষণ টাফ জানো তো। সেই জন্য ভেবো না যে একদম চ্যানেল খারাপ, খুব ভালো চ্যানেল, আমি তো প্রতিদিনই ভিডিও দেখি আর তোমরাও কিন্তু দেখো। তো কমেন্টে যেটা লিখেছে সেটা কিন্তু তোমাদের সামনে পড়ে শুনিয়ে দিই। এত কষ্ট করে ছাদে উঠে জামা কাপড় মেলে নিলে সব, বৃষ্টি এসে ভিজে গেল, আবার জামা কাপড়গুলো পরে বৃষ্টি থামার পরে চিপে মেলে দিলে, মুসুর ডালে তড়কা করলে। খুব ভালো কথা কমেন্ট করেছো গো তুমি, সত্যি গো। সকালবেলায় আমি কিন্তু জামা কাপড়গুলো মেলে দিয়েছিলাম, তারপর পরে না বৃষ্টি, আবার গেলাম ছাদে আগের দিন, এটা আগের দিনের ভিডিওর কমেন্ট বলছে, আবার গেলাম ছাদে চিপে চিপে মেলতে, তারপরে আবার হয়েছিল জানো তো, সেটা তোমাদেরকে দেখাইনি। খুব কষ্ট পেয়েছি জানো তো, এই ছাদে মেললে না আর এক কষ্ট, কিন্তু তাড়াতাড়ি শুকিয়ে যায়। যেমন দেখো আজকে কিন্তু এত সুন্দর রোদ দিয়েছে না, এক তেলসে শুকিয়েও গেল, আমি সব তুলে নিয়ে চলে এসেছি, বেশি বাজেও নি, আমি 10:30টার মধ্যেই সব তুলে নিয়ে চলে এসেছি। আর তুমি বললা মুসুর ডালের তড়কা, সত্যি গো তোমরা কিন্তু একবার করে খেতে পারো, দারুণ টেস্টি হয়েছিল। আমরা প্রথম আমি মানে করা হয়েছে বাড়িতে, এত টেস্ট পেয়েছি না আমরা যে দারুণ, তোমাদের কি বলবো, দারুণ টেস্টি, করে খেতে পারো কিন্তু। আর এই দেখো আমরা কিন্তু আজকে আবার বসে পড়েছি টিফিন খেতে। তা তোমাদের দাদা ভাই ওইদিকে খাচ্ছে হচ্ছে মুড়ি, আর আমি খাচ্ছি চিড়ে আর আম। আর আমরা খুব গল্প করছি, একটা কিছু কথা নিয়ে কথা বলছি আর গল্প করছি আর খাচ্ছি। তাড়াতাড়ি খেয়ে দিয়ে আবার রান্না বা কাজে হাত দিতে হবে আমাদের দুজনকেই, সেই জন্যই। কি দেখো গল্প করছি, কথা বলছি, কি বলবো, তা কাজ তো করতেই হবে। তার মাঝখানে দেখো পুচকি চলে এসেছে, পুচকি খাবে আম। পুচকি একবার করে বাবার কাছে যায়, মায়ের কাছে যায়, একবার করে আমার কাছে চলে আসে। তো এই দেখো আবার আসছে, আবার যাচ্ছে। আমি বললাম বস এখানটায় খাবি। ওই দেখো এবারও দেখে নিয়েছে ক্যামেরা। খুব ভিডিও করতে চায় জানো তো, কিন্তু ওই যে মুশকিল ব্যাপার, কি খুশি যে আম খেয়ে দেখো না। আর দেখতে দেখতে দেখো পুচকি কিন্তু বড় হয়েছে, দেখেছো কি মজা করছে, দেখো কি হাসি, দেখেছো? আমি বলছি এদিকে আয় না, ও সেই ফোনের মধ্যে ভিডিও করবে, তাই দেখো আম খাবে। আমি বললাম একটু একটু চিড়ে খা না। আর দেখো বাবা চলে এসছে, ওইদিকে আমরা আবার কথা বলছি ওর বাবার সঙ্গে। ওই দেখো খুব খুশি পুচকি, জানো তো, খুব খুশি। আর এই দেখো তোমাদের দাদাভাই আবার সেই দই চিকেন করবে বলে চিকেনটাকে দই দিয়ে কী কী দিয়ে মশলা দিয়ে মাখিয়ে টাখিয়ে রেখে দিয়েছে। এই দেখো পুচকি আবার একটা কাপড় নিয়ে এসে হাজির, দেখেছে তো? আর এই যে তোমাদের দাদাভাই সব পেঁয়াজ টিয়াজগুলো কাটবে উপরেই, সেজন্য উপরে রাখাই ছিল। তা পুচকি খেলছে, পুচকির পিছন পিছন আমি দৌড়িয়েছি। আর দেখো মশলা টশলা কষে নিচ্ছে। আর আমরা কী বলতো, শুকনো লঙ্কা তো বেশি খাই না, আমরা কাঁচা লঙ্কার মশলাই খাই, সেজন্য মশলাটা ভেবে কষছে। আর আমি কিন্তু তোমাদেরকে একটু দেখিয়েও দিচ্ছি। আর আমি এই যে এক্সট্রা কাজ বললাম না, আমি ছোটো ঘর হলে কী হয়েছে, ঘরকে নিজের হাতে সব কিছু স্বর্গ তৈরি করতে গেলে একটু খাটতেই হবে। আমি প্রচুর খাটি গো, আমি নিজেই বলছি, সবাই খাটে, তোমরাও খাটো নিশ্চয়ই। তা কী করছি বলো তো, এটা গ্রিলগুলোকে না একটু ভিজা কাপড় দিয়ে মুছে দিচ্ছি। পরে ভাবলাম যদি একটু তেল দিয়ে মুছতাম আর একটু ভালো হতো। তো দেখি আরেকদিন টাইম পেলে একটু নারকেল তেল দিয়ে ভালো করে গোটা ব্যালকনিটা মুছে দেবো। তার কারণ কি বলো তো, ব্যালকনির ওই গ্রিলগুলো না ধুলো পড়ে যায়। তা আমি ভাবলাম আজকে একটু জল দিয়ে মুছে নিই। এর আগের দিন রান্নাঘরে জানালাগুলোকে ভালো করে মুছেছিলাম, তা ভাবলাম তাই, কিন্তু পরে চিন্তা করছি না একটু নারকেল তেল দিয়ে যদি মুছে দিতাম বা কেরোসিন তেল দিয়ে মুছে দিতাম আরও বেশি ভালো হতো। ও তো গ্রিলের কাজ হলো। এবার এই দেখো ব্যালকনিতে যে গাছগুলো আছে একটু সরিয়ে সরিয়ে নিয়ে গাছগুলোর এই নিচগুলোকে পরিষ্কার করছি। একটুখানি কী বলতো, যখনই সময় পাই না এক্সট্রা এক্সট্রা কাজ করি। এতে কী বলতো কাজটাও আমার হচ্ছে, আর তোমার কি বলতো সব দিকটা পরিষ্কারও হচ্ছে আর কাজটাও আমার হচ্ছে। কারণ অন্যদিন তো রান্না বান্না থাকে প্রচুর, তখন আমার দ্বারা হয় না গো। অত কাজ করার পরে আবার এক্সট্রা এক্সট্রা কাজ করি, তখন আর ভিডিও তুলতেও ইচ্ছা করে না। তা আজকে ওই যখন করছে ওই দিকটা, ততক্ষণ আমাকে তো ওই দিকটা দেখতে হচ্ছে না। আমি এই দিকটা একটু স্কচ ব্রাইট দিয়ে আমি একটু ভালো করে পরিষ্কার করব। আর এই দেখো প্রথম জল দিয়ে দিয়ে তুলছি জানো তো, আর স্কচ ব্রাইট দিয়ে তুলবো। আর এইদিকে হচ্ছে তোমাদের দাদাভাই কিন্তু চিকেনটা দারুণ করে কষছে, খুব টেস্টি হয়েছিল জানো তো। এই ভিডিওটা কিন্তু সানডের, সানডে মানেই আমরা খাই চিকেন, চিকেন মাটন যাই বলতে পারো, বা ফিশও অনেক সময় হয়ে যায়, কিন্তু বেশিরভাগই চিকেন খাই। আর এই দেখো নিয়ে এসেছি স্পার্কেল সাবানটা, দিয়ে ভালো করে ঘষে ঘষে উঠেছে। কেন নোংরা না কি বলতো, ওই যে গাছে জল দিই তো, খোল পচার জল, পেঁয়াজের জল, ওগুলো দাগগুলো না অত সহজে চাই না। খুব করে ঘষে ঘষে গোটা ব্যালকনিটাকে সাদা করে দিয়েছি জানো তো, চকচক পরিষ্কার সুন্দর সুন্দর করে চকচক চকচক করছি। আর ওদিকে ও কাজ করছে, দুজনারই কাজ হয়ে যাচ্ছে এই দিকটাই। আর গাছগুলোও সুন্দর লাগে, কি বলতো খাটলে কি বলতো মনটাও ভালো থাকে। আর এই যে বললাম কুড়ে ঘাটটাকে কখন রাজপ্রাসাদে পরিণত করতে পারবো সেটা কিন্তু আমাদের হাতেই থাকে, আমার সেটাই। তো এই দেখো দাদাভাইয়ের রান্না কিন্তু হয়ে গেছে। এবার কিন্তু তোমাদেরকে রান্নাটা আমি দেখিয়ে দিচ্ছি। দারুণ টেস্ট হয়েছিল গো, দারুণ টেস্ট। তা আমার ভিডিও কেমন লাগে তোমরা কিন্তু কমেন্ট করো, যদি একটুও ভালো লাগে একটা লাইক দিও, আর ভালো ভালো কমেন্ট করবে। আর হচ্ছে ভালো খারাপ যেটাই হবে, যেটা ভালো লাগবে সেটা কমেন্ট করবে। আর হচ্ছে যদি খুবই ভালো লাগে।